ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। সম্মানিত দর্শক, আজকে আমরা রমজান মাসের গুরুত্বপূর্ণ কিছু বিষয় নিয়ে জানবার চেষ্টা করব। রমজান, এই রমজান শব্দের অর্থ কি? রমজুন শব্দের অর্থ হলো জ্বালিয়ে দেওয়া। রমজুন শব্দের অর্থ হলো জ্বালিয়ে দেওয়া, পোড়ায়া দেওয়া। রমজানকে এই জন্যই রমজান বলা হয়, ময়লা আবর্জনাকে যেভাবে আগুনের মাধ্যমে পোড়ায় দেওয়া হয়, অনুরূপভাবে যখন আল্লাহ রাব্বুল আলামিনের একজন বান্দা বান্দি আল্লাহর সন্তুষ্টর জন্য রোজা রাখে, এই রোজার পিপাসা, এই রোজার ক্ষুধার কারণে তার ভিতরে এক প্রকার আগুন তৈরি হয়, যে কষ্ট তৈরি হয়, এই কষ্টের কারণে আমার আল্লাহ রব্বুল আলামিনও তার গুনাহগুলো পুড়ায়া তাকে পবিত্র করতে শুরু করেন। এইভাবে যখন একটা মাস রোজা রাখে, একটা মাস তারাবি পড়ে, আল্লাহর হাবিব বলেন মান সামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবা, অন্য হাদিসের ভিতরে বলেন মান কামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবা, দুইটা হাদিসের শেষের দিকে বলা হয়েছে গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি, আল্লাহ রাব্বুল আলামিন তার পিছনের সমস্ত গুনাহ মাফ করে দেন। এই জন্য রমজানকে রমজান বলা হয়। এখন আমরা যে রোজা শব্দটা বলি, এই রোজা ফার্সি ভাষা থেকে নেওয়া হয়েছে। রোজা আরবি ভাষার ভিতরে রোজা বলা হয় না, বরং আরবিতে বলা হয় সৌম অথবা সিয়াম। আল্লাহ কুরআনের ভিতরে বলেছেন ফামাং শাহিদা মিনকুমুশ শাহরা ফালিয়াসুম, এখানে সৌম বলা হয়েছে। আল্লাহ রব্বুল আলামিন অন্য আয়াতের ভিতরে বলেছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম, এখানে সিয়াম শব্দ প্রয়োগ করা হয়েছে। অর্থাৎ কুরআন হাদিসের ভাষা সওম বা সিয়াম। এখন সওম কাকে বলে? সওম শব্দের অর্থ হলো আল ইমসাকু, বিরত থাকা। পরিভাষায় আমরা সওম বলতে কি বুঝি? পরিভাষায় আল ইমসাকু আনিস সালাসা, তিনটা বিষয় থেকে বিরত থাকা। উল্লেখযোগ্য একটা হলো খানা পিনা এবং স্ত্রী সম্ভোগ, এই তিনটা উল্লেখযোগ্য বিষয় থেকে বিরত থাকা। বিনিয়া, নিয়তের সাথে, মিনা সুবহি ইলাল মাগরিব, সুবহে সাদিক থেকে মাগরিব পর্যন্ত এই তিনটা বিষয় থেকে বিরত থাকার নাম হলো রোজা। এই রোজা কিভাবে আসছে? ঐতিহাসিক বিদগণ বলেন, যেহেতু রোজা শব্দের অর্থ হলো বিরত থাকা, আল্লাহ রাব্বুল আলামিন যখন হযরত আদম আলাইহিস সালাম এবং হাওয়া আলাইহিস সালামকে সৃষ্টি করলেন, করার পরে দুইজনকে একটা রোজা দিলেন। রোজা শব্দের অর্থ যেহেতু বিরত থাকা, রোজা দিলেন। সেই রোজাটা হলো তাদেরকে আল্লাহ বললেন যে তোমরা খানা পিনা সব কিছু করতে পারবে, কিন্তু নির্দিষ্ট একটা গাছের ফল খেতে পারবে না। আদম আলাইহিসসালাম এবং হাওয়া আলাইহিসসালাম যখন ওই গাছের ফল খেয়ে ফেলেন, অর্থাৎ রোজাটা ভেঙে ফেললেন, আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে দুনিয়াতে পাঠিয়ে দিলেন। দুনিয়াতে আসার পরে কিতাবের ভিতরে আসছে হযরত আদম আলাইহিসসালাম দুনিয়াতে আসার পরে তিনি 40 বছর রোজা রাখছিলেন। আল্লাহু আকবার। অনেকে বলেন তিনি যে ফলটা খেয়েছিলেন এই ফলের প্রভাব তার ভিতরে 30 দিন ছিল। যেমন সকালবেলায় যদি আমরা পেঁয়াজ দিয়ে ভাত খাই, এরপরে যে খাবার খাই না কেন সন্ধ্যা হলে দেখবেন পেঁয়াজের ঢেক উঠে। কেন? কারণ সকালবেলায় আপনি পেঁয়াজ দিয়ে ভাত খেয়েছেন। অনুরূপভাবে যেহেতু তিনি ফলটা খেয়েছিলেন যার প্রভাবটা তার ভিতরে 30 দিন ছিল, এই জন্য অনেকে বলেন আদম আলাইহিসসালামের শ্রেষ্ঠ সন্তান হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মতের উপরেও আমার আল্লাহ রব্বুল আলামিন 30টা রোজা ফরজ করেছেন। আমি কেবল যেটা বললাম এটা ঐতিহাসিক বর্ণনা, সত্য মিথ্যা হতে পারে। এরপরে রোজা কিভাবে ফরজ হয়েছে কিতাবের ভিতরে আসছেন, আল্লাহ রব্বুল আলামিন বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম, ও ঈমানদারেরা, ও বন্ধুগণ, তোমাদের উপরে রোজাকে ফরজ করা হয়েছে। কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, শুধু তোমাদের উপরে রোজা ফরজ করে আমি আল্লাহ চাপায় দিই নাই, বরং তোমাদের পূর্ববর্তী যত নবী রাসূলগণ ছিলেন আল্লাহ বলেন আমি তাদের উপরেও রোজাকে ফরজ করছি। রোজা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে কিভাবে ফরজ ছিল বা পূর্ববর্তী নবীরা কিভাবে রোজা রাখছেন, আমরা যদি একটু কিতাবের দিকে তাকাই তাহলে বুঝতে পারি। আন্না নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কানা ইযা হাজারা ইলাল মাদিনা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মদিনায় হিজরত করে চলে গেলেন, ইয়াসুমু ফি কুল্লি শাহরিন সালাসাতা আইয়ামিন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি প্রতি মাসে তিনটা আইয়ামে বীজের রোজা রাখতেন। আইয়ামে বীজ অর্থ কি? বাইজুন শব্দের অর্থ হলো সাদা। যেহেতু আকাশ চাঁদের আলোতে 3 দিন বেশি সাদা থাকে, বা অনেকে বলেন 13, 14, 15, এই তিনটা রাত্রে আকাশটা সাদা থাকে। এই সাদা থাকার কারণে এই তিনটা দিনকে বলা হয় আইয়ামে বীজ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 13, 14, 15 এই তিনটা রাত্রে, এই তিনটা দিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আগে রোজা রাখতেন। ওয়াসুমু ইয়াউমু আশুরা, এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আশুরার রোজা রাখতেন। এখন আশুরার রোজা কাকে বলে? আশুরার রোজা হলো 10 মুহররমের রোজা। 10 মুহররম অনেক সম্মানিত একটা দিন, কারণ এই দিনেই আল্লাহ রব্বুল আলামিন আদম আলাইহিস সালামকে দুনিয়াতে পাঠিয়েছিলেন। এই দিনে হযরত মুসা আলাইহিস সালাম ফিরাউনের কবল থেকে মুক্তি পেয়েছেন। এই দিনেই হযরত হযরত ইউনুস আলাইহিস সালাম মাছের পেট থেকে রক্ষা পেয়েছিলেন এবং এই দিনেই হযরত নূহ আলাইহিস সালাম, যাকে দ্বিতীয় আবুল বাশার বলা হয়, বনি আদমের পিতা বলা হয়, এই নূহ আলাইহিস সালামও এই দিনেই তিনি জুদি পাহাড়ের কাছে তিনি অবতরণ করেছিলেন বা নেমেছিলেন। এই সমস্ত কারণে এই দিনে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্মানার্থে রোজা রাখতেন। কিন্তু নবী বলেন তোমরা দুইটা রোজা রাখবে, হয়তো 10 তারিখ এবং 11 তারিখ অথবা 9 তারিখ এবং 10 তারিখ, অর্থাৎ মুহররম মাসের এই আশুরার রোজা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাখতেন। সুম্মা ফারাযাল্লাহু তাআলা সুবহানাহু ওয়া তাআলা সাওমু রমাদানা ফি সানাতি সানিয়াতি মিনাল হিজরা ফি তারিখি আশারু মিন শাবানা। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি আশুরার রোজা এবং আইয়ামে বীজের রোজা রাখার পরে আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিবের উপরে শাবান মাসের 10 তারিখে, শাবান মাসের 10 তারিখে দ্বিতীয় হিজরিতে আল্লাহর হাবিব মক্কা থেকে মদিনায় হিজরত করে যাওয়ার দ্বিতীয় বছর শাবান মাসের 10 তারিখে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে আল্লাহ রাব্বুল আলামিন কুরআনের আয়াত অবতীর্ণ করে রোজাকে ফরজ করলেন। আয়াতটা কি আমরা জেনে নিই। আল্লাহ রাব্বুল আলামিন কুরআনের ভিতরে বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ রাব্বুল আলামিন সূরা বাকারার এই আয়াতের মাধ্যমে তিনি রোজাকে ফরজ করেছেন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ও ঈমানদার গণেরা, কুতিবা আলাইকুমুস সিয়াম, তোমাদের উপরে রোজাকে ফরজ করা হয়েছে, কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, যেভাবে তোমাদের পূর্ববর্তী যত নবী রাসূলগণ ছিলেন আল্লাহ তাদের উপরে রোজাকে ফরজ করেছেন। কিন্তু শুরুর দিকের যে রোজা, যে আল্লাহ সর্বপ্রথম যে আয়াতটা অবতীর্ণ করলেন, এখানে একটু ছাড় ছিল বা নিয়মটা একটু অন্য ধরনের ছিল। সেটা কি ছিল? এই ক্ষেত্রে আল্লাহ রাব্বুল আলামিন সূরা বাকারার আরেকটা আয়াতের ভিতরে আল্লাহ বলতেছেন ফিদিয়াতুন তুআমু মিসকিনিন। সূরা বাকারার 184 নম্বর আয়াতের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে যখন সর্বপ্রথম রোজা ফরজ হলো তখন আল্লাহ রব্বুল আলামিন একটু সহজতা করেছিলেন, একটু সহজ করেছিলেন। সেই সহজটা হলো ওই সময় কেউ ইচ্ছা করলে রোজাও থাকতে পারতো, আবার যদি কেউ ইচ্ছা করতেন তাহলে তোয়ামু মিসকিন, ফিদিয়াতু তোয়ামু মিসকিন, তাহলে কোনো ফিদিয়া দিতে পারতেন, অর্থাৎ এক একটা রোজার কারণে এক একজন মিসকিনকে দুই বেলা খাইয়ে দিতে পারলে তার রোজাটা পালন হয়ে যাইত। এটা শুরুর দিকের বিধান ছিল। এটা বলছে লাকিন্নাহুম কানু বিল খিয়ারি বাইনা আইয়াসুমু ইয়াফদু, ফিদিয়া দিতে পারতো মাকানাহু, তার স্থানে। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন যখন কোরআনের আর একটা আয়াত অবতীর্ণ করলেন তখন তিনি এই অপশনটাকে উঠায় দিলেন যে ধনী ব্যক্তি সে ফিদিয়া দিয়ে রোজা থেকে মাপ পাবে না, বরং তার জন্য রোজা রাখা লাগবে, কারণ রোজা হলো শারীরিক ইবাদত, শারীরিক ইবাদত অন্য কারোর দিয়ে আদায় করা যায় না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন ফামাং শাহিদা মিনকুমুশ শাহরা ফালিয়াসুমহু, যে রমজান মাস পেল সে রমজান মাসের রোজা রাখবে। আল্লাহ রব্বুল আলামিন সূরা বাকারার 185 নম্বর আয়াতের মাধ্যমে তিনি রোজাকে সকলের উপরে ফরজ করে দিলেন। ফাফুরিজা আলা কুল্লি সহিকিন মুকতাদিরিন, প্রত্যেক সক্ষম সুস্থ ব্যক্তির উপরে আল্লাহ রাব্বুল আলামিন রোজাকে ফরজ করে দিলেন। এখন শুরুর দিকে যে রোজা এবং বর্তমান রোজার ভিতরে কিছুটা পার্থক্য আছে বা পরবর্তীতে কিছু পরিবর্তন আনা হয়েছে। শুরুর দিকের রোজা হলো যখন সন্ধ্যাবেলায় কেউ ঘুমায় পড়তো, ঘুমায় পড়ার পরে তার জন্য আর খাবার দাবারের অর্থাৎ সাহারির কোনো নিয়ম ছিল না। কিন্তু আমাদের জন্য আল্লাহ কত মায়া, কত দয়ালু, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য সহজ করছেন। অর্থাৎ আমরা সুবহে সাদিক বা ফজরের আজান পর্যন্ত আমরা খাইতে পারি। শুধু তাই নয়, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহারি খাওয়াকে সুন্নাত ঘোষণা করছেন। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন একটা আয়াত অবতীর্ণ করেছেন বিশেষ একটা ঘটনাকে কেন্দ্র করে। একজন সাহাবী তিনি সারা দিন কাজ করছেন, করার পরে তিনি রোজা ছিলেন। সন্ধ্যাবেলায় যখন তিনি আসছেন, আসার পরে ক্লান্ত, অনেক ক্ষুধা পিপাসা, স্ত্রীকে বললেন, বিবি গো, আমার জন্য কিছু খাবারের ব্যবস্থা করো। তখন বিবি বললেন যে খাবার তো আমার কাছে আপাতত নাই, আমি দেখি কোথাও থেকে জোগাড় করে আনতে পারি কিনা। যা হোক, স্বামী একটু রেস্ট নিল, রেস্ট নিতে গিয়ে ঘুমিয়ে পড়লো। এরপরে যখন স্ত্রী খাবার আনলেন, আনার পরে দেখলেন স্বামী ঘুমায় পড়ছে। কিন্তু স্বামী কান্না শুরু, স্বামী তখন আফসোস করতেছেন, হায় রে, আমি তো ঘুমায় পড়লাম, আমার তো পরবর্তী দিনের রোজা শুরু হয়ে গিয়েছে, কিন্তু আমি তো অস্থির হয়ে গিয়েছি, আমার অনেক ক্ষুধা, অনেক পিপাসা, আমি এখন কি করব। তাদের ভিতরে ইমানের এত স্পৃহা ছিল, এমন ইমান এমন ছিল যে তারা ওই অবস্থার ভিতরেও পরবর্তী দিন রোজা রাখছে। একটা পর্যায়ে দুপুর পর্যন্ত থাকার পরে সে বেহুশ হয়ে গিয়েছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে অভিযোগ গেলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন এই বিষয়টা জানলেন, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের আয়াত অবতীর্ণ করে জানিয়ে দিলেন যে তোমরা সুবহে সাদিক পর্যন্ত খাইতে পারবে। এই হলো একটা কারণ। আর একটা কারণ হলো একজন সাহাবী রাত্রবেলায় তার স্ত্রীর সাথে মেলামেশা করে ফেলছে, যার কারণে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে গিয়ে বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমি ধ্বংস হয়ে গিয়েছি, আমার স্ত্রী আমি সুলভ আচরণ করে ফেলছি, ইয়া রাসূলুল্লাহ, আমার জন্য কি আল্লাহর পক্ষ থেকে কোনো হুকুম আসবে না বা মাপ আছে কিনা? তখন আল্লাহ রব্বুল আলামিন জানায়া দিলেন, তোমার আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে চিরতরে বিধান দিয়ে দেওয়া হলো যে রমজান মাসের রাত্রবেলায় ঘুমানোর পরও স্বামী স্ত্রী একত্রিত হতে পারবে, খানাদানা খাইতে পারবে, অর্থাৎ সুবহে সাদিক পর্যন্ত, আজান পর্যন্ত। আল্লাহ কোরআনের ভিতরে আয়াত অবতীর্ণ করলেন এই আয়াতটা, উহিল্লা লাকুম লাইলাতুস সিয়ামির রাফাসু ইলা নিসাইকুম, সূরা বাকারার 185 নম্বর আয়াতের ভিতরে আল্লাহ জানায় দিলেন। এখন আমাদের পূর্ববর্তী নবীদের উপর আল্লাহ বলছেন যে কামা কুতিবা আলাল্লাযিনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন, যে ও নবী, আপনি রোজা আপনার উপর দিয়েছি, আপনি কঠিন মনে করেন না, কারণ আপনার পূর্ববর্তী নবীদের উপরও আমি আল্লাহ রব্বুল আলামিন রোজা ফরজ করেছিলাম। তাহলে এখন আমরা জানব যে পূর্ববর্তী নবীদের উপরে রোজা কেমন ফরজ ছিল বা তারা কোন রোজা রাখত।
ফুরিজা সাওমু আলাল উমামিস সাবিকাতি আইজান ফুরিজা আলা আদম আলাইহিস সালাম সিয়ামু আইয়ামুল বীজ। হযরত আদম আলাইহিস সালামের উপরে আইয়ামে বীজের রোজা ফরজ ছিল। তিনি প্রতি মাসের 13, 14, 15 অর্থাৎ আইয়ামে বীজের 3টা রোজা রাখতেন। এটা আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে তার উপরে ফরজ ছিল। এরপরে অফুরিজা আলা মুসা ওয়া কওমাহু সামু আশুরা, হযরত মুসা আলাইহিস সালাম এবং তার উম্মতের উপরে আল্লাহ রাব্বুল আলামিন আশুরার রোজা ফরজ করেছিলেন, অর্থাৎ মুহররম মাসের 10 তারিখের রোজা। ওয়াকালা সারাদিয়্যু কানা আলান নাসারা ওয়া সামু রমাদান ওয়া লাম উজিজু লাকুম লিল আকলি ওয়াশ শুরবি বাদা আন ইয়ানামু কামা কানা আলা হাযিল উম্মাহ ফি আউয়ালি আমরিহিম। এরপরে নাসারা যারা আছে, খ্রিস্টান যারা আছে, আল্লাহ রাব্বুল আলামিন এই খ্রিস্টানদের উপরে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের উপরে যেভাবে রমজান রোজা ফরজ, তাদের উপরেও এইভাবে রমজানের রোজা ফরজ আল্লাহ করেছিলেন। কিন্তু লাম ইয়াজুজ লাহুম, তাদের জন্য আল্লাহ অনুমতি দেন নাই, লিল আকলি ওয়াশ শুরবি বাদা ইয়ানামু, ঘুমানোর পরে তাদের জন্য খানাপিনা করার কোনো অনুমতি ছিল না। তাহলে আমরা বুঝতে পারলাম যে খ্রিস্টান, এরপরে ইহুদি, এরপরে আদম আলাইহিস সালামের উপরও রোজা ফরজ ছিল। এক সাহাবী নবীকে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি রোজা রাখতে চাই, কিভাবে রোজা রাখবো? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, সুম মিসলা দাউদা, তুমি দাউদ আলাইহিস সালামের মতো রোজা রাখো। বুঝতে পারলাম হযরত দাউদ আলাইহিস সালাম রোজা রাখছেন, অর্থাৎ তিনি একদিন রোজা রাখতেন, পরের দিন ছেড়ে দিতেন, এইভাবে ধারাবাহিকভাবে তিনি রোজা রাখতেন, যার কারণে আল্লাহ রাব্বুল আলামিন তাকে অনেক পছন্দ করতেন। এইভাবে হযরত মুসা আলাইহিস সালাম যখন তুর পাহাড়ে কিতাব আনার জন্য গেলেন, আল্লাহ রাব্বুল আলামিন হযরত মুসা আলাইহিস সালামকে কিন্তু 40টা রোজা রাখিয়েছিলেন। পৃথিবীর ভিতরে এমন কোনো ধর্ম নাই যে ধর্মের ভিতরে বা যে গোত্রের ভিতরে রোজা রাখা ফজিলাতের কাজ না। শুধুমাত্র জরাতুষ্ট একটা ধর্মাবলম্বী যারা বলে আমরা ইনকাম করতেছি, বিভিন্ন ফসল ফলাচ্ছি, বিভিন্ন পশু পাখি লালন পালন করতেছি, আমরা কেন খাবো না, তাছাড়া অন্য যত গোত্র বর্ণ আছে সকলের কাছেই রোজা থাকা ফজিলাতের কাজ। যেমন যারা আসল হিন্দু ধর্মে বিশ্বাসী বলা হয়, তারা প্রতি বছর 24 দিন উপবাস থাকে, প্রতি বছর তারা 24টা দিন উপবাস থাকে। এরপরে মেক্সিকোর অধিবাসী যারা আছেন, তারা তাদের যারা দেবতা হতে হয় তাদের জন্য প্রতি 160 দিন রোজা রাখ যদি পারে তাহলে তাদেরকে দেবতার কাজ দেওয়া হয় বা তারা ফজিলাতপূর্ণ ব্যক্তি হয়। এরপরে বৌদ্ধ ধর্মের যে আবিষ্কারক, যে সর্বপ্রথম বৌদ্ধ ধর্মটা আবিষ্কার করছে, ইতিহাস ঘাটলে দেখা যায় তিনি একটানা 5 বছর রোজা ছিলেন, যার কারণে তাকে বৌদ্ধ ধর্মের আসল গুরু মানা হয়। এইভাবে প্রতিটা ধর্মের ভিতরেই, এমনকি জৈন একটা ধর্ম আছে যে ধর্মাবলম্বীদের বিশ্বাস যদি কেউ রোজা রাখতে গিয়ে মারা যায় তাহলে তার পরিবারের লোক যারা আছে তাদেরকে অনেক সংবর্ধনা দেওয়া হয় বা বলা হয় যে তোমার পরিবারের লোক কত ভালো একটা কাজ করছে। যেমন যদি কেউ জিহাদে গিয়ে শহীদ হয়ে যায় তার পরিবারদেরকে যেভাবে মানুষ সংবর্ধনা দেয় যে ভালো একটা কাজে গিয়ে তোমার ছেলে শহীদ হয়েছে।
এখন এই রমজান মাসের রোজা যদি আমরা না রাখি, তাহলে দেখেন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এক সাহাবী বলল, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাকে এমন একটা আমল শিখা দেন যে আমলটা আদায় করলে আমি জান্নাতি হতে পারবো। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, সুম, তুমি রোজা রাখো, আল্লাহ রব্বুল আলামিন তোমাকে জান্নাত দিয়ে দিবে। কেন? নামাজ রাখলে পারে জান্নাত, হজ করলে পারে জান্নাত, দান করলে জান্নাত, এইভাবে বাপ মার সাথে ভালো ব্যবহার করলে জান্নাত। কিন্তু আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন না, রোজা এটার বিনিময়ে জান্নাত না, বরং যে ব্যক্তি রোজা রাখে এর বিনিময়ে স্বয়ং আল্লাহ তার হয়ে যায়। আল্লাহু আকবার। আমরা আল্লাহকে যদি পাইতে পারি তাহলে সব কিছু আমাদের হয়ে যাবে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যখন আমি মেরাজে গেলাম, যাওয়ার পর দেখলাম চিৎকার আওয়াজ শোনা যাচ্ছে। আমি সেখানে আগিয়ে গেলাম, যাওয়ার পরে দেখলাম কিছু লোকদের দুই চল ফেড়ে ফেলা হচ্ছে, এই দিক দিয়ে ফেড়ে এদিকে নেওয়া হচ্ছে, এদিক দিয়ে ফেড়ে এদিকে নেওয়া হচ্ছে, কান পর্যন্ত আনা হচ্ছে, তারা চিৎকার করতেছে, রক্ত বের হচ্ছে। যদি আমাদের হাত কেটে যায়, পা কেটে যায়, আমাদের কত কষ্ট লাগে, সামান্য আঘাত লাগলে কত কষ্ট মনে হয়। আর এই দিক দিয়ে কাটতেছে, আবার ভালো হচ্ছে, আবার কাটতেছে। আমি জিজ্ঞাসা করলাম এদেরকে এই শাস্তি কেন দেওয়া হচ্ছে? তখন জিব্রাইল বললেন, ইয়া রাসূলুল্লাহ, এদেরকে এই শাস্তি দেওয়ার কারণ হলো এরা যখন দুনিয়াতে ছিল তারা রোজা রাখতো না, অর্থাৎ তারা দুনিয়াতে থাকা অবস্থায় তারা খানা খাইতো, এই জন্য আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে এই শাস্তি দিতেছেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মেরাজে গেলেন, তিনি আরেকটা শাস্তি দেখলেন যে পাগুলো উপরের দিকে বেঁধে তাদেরকে শাস্তি দেওয়া হচ্ছে, জমিনের দিকে মাথাগুলো আছে, চিৎকার করতেছে, উলঙ্গ অবস্থায় তাদেরকে পোড়ানো হচ্ছে। আল্লাহর হাবিব জিজ্ঞাসা করলেন, ও জিব্রাইল, এদেরকে এই অবস্থায় শাস্তি কেন দেওয়া হচ্ছে? আগুনের ভিতরে একটু চিন্তা করে দেখেন, আপনি আমি যদি গরম চা একটু মুখের ভিতরে ঢেলে দিই, যদি কঠিন গরম অনেক আস্তে আস্তে খাই, কিন্তু ফুলটা যদি ঢেলে দিই তাহলে মুখ ঝলসে যাবে, আমরা খুব ভয় পাবো, কারণ এখানে মুখটা ঝলসে যাবে এই গরম চা খাইতে গিয়ে। আর হাসরের ময়দানে যারা রোজা রাখবে না তাদেরকে উলঙ্গ অবস্থায় পাগুলো উপরের দিকে দিয়ে আগুনের ভিতরে জ্বালানো হবে, কেমন শাস্তি দেওয়া হবে। এই জন্য আল্লাহ রব্বুল আলামিন আমাদের উপরে রোজা ফরজ করছেন। এই রোজার বিনিময় একমাত্র জান্নাত। আল্লাহ আমাদের সকলকে এই রোজা রেখে জান্নাতি হওয়ার তৌফিক দান করুন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।